Shimul's টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিওর আলোচনার বিষয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের কুমিল্লা বোর্ডের সাধারণ গণিত প্রশ্নের নৈবিত্তিক অংশের সমাধান। তো আবারও বলি, প্রশ্নটি হচ্ছে কুমিল্লা বোর্ডের প্রশ্ন এবং প্রশ্ন সেট হচ্ছে গ, অর্থাৎ সি, প্রশ্ন সেট হচ্ছে গ। তো প্রথম প্রশ্নের অর্থাৎ এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ এক ও তিন। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ ছয়ত্রিশ মিটার। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ ছয়ত্রিশ রুট থ্রি মিটার। চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ একশো আট ডিগ্রি। ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ A greater than zero and A not equal to one. তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ দুই সেন্টিমিটার। আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ P R equal to two P Q. নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ ছয় কমা নয় কমা বারো এই সেটটি। তো দশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ দশ। এবং এগারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ সাতান্ন দশমিক সাতষট্টি। তার পরবর্তীতে বারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ উনিশ। তেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ থ্রি। চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ সূক্ষ্মকোণ। এর পরবর্তীতে পনেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ ওয়ান বাই ফোর। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ zero point zero three seven zero এবং সেভেনের উপরে পৌনঃপুনিক আছে। তারপর সতেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ অর্ধেক। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ চার সেন্টিমিটার। উনিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ চার, দুঃখিত, আঠারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে যে মূল নির্ণয় করতে বলছে ওইটি উত্তর হচ্ছে ঘ চার। এবং উনিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ চার। বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ ফাইভ রুট থ্রি। একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ টু রুট ফাইভ। বাইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ থ্রি। তেইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ তিরিশ ডিগ্রি। তারপর চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ পনেরো। পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ অসীম। ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, এই যে থ্রি, তার উপরে একটা বার আছে। তারপর সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ পাঁচশো তিরিশ দশমিক তিরানব্বই। তারপর আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, এক্ষেত্রে অপশান হবে এক ও দুই। উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ ডি ও সি। সর্বশেষ তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে একত্রিশ দশমিক তিয়াত্তর। তো এই ছিল আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা সিকিউর অংশের ভিডিও দেখতে চাও তারা অবশ্যই অবশ্যই চ্যানেলে ফলো রাখবে। তো অবশ্যই অবশ্যই সিকিউর ভিডিওটি দেখে নিবে, পর এটার পরবর্তীতে সিকিউর ভিডিওটি আপলোড করা হবে। সবাইকে ধন্যবাদ।